আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখবো আপনারা সবাই খুবই ভালো আছেন। আপনাদের মাঝে সহজভাবে নিয়ে এসেছি জলপাইয়ের আচারের রেসিপি। রেসিপিটা জুড়ে আপনারা পাশেই থাকুন এবং দেখতে থাকুন। প্রথমে দেখতে পাচ্ছেন শুকনো উপকরণগুলো আমি ভেজে নিচ্ছি। পাঁচফোড়নগুলো একদম শুকনা তাওয়াতে মচমচে করে ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে মরিচ ভেজে নিয়েছি, তারপরে জিরে ভেজে নিয়েছি, নিয়েছি সর্ষা, আদা, রসুন, এগুলো লাগবে। তো এইগুলো মিহি করে বেটে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন সবগুলা বেটে নিলাম। তারপরে চলে যাই রেসিপিতে। দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি প্রথমেই সরষের তেল, তারপরে সর্ষে, আদা বাটা, রসুন বাটা দিয়ে এটাকে নেড়ে দেব। ভয় পাবেন না আপনারা, ভয় পাওয়ার কোনো কিছু নাই। তেলটা ফুলে উপরে উঠে আসবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন জলপাইগুলো আমি কিভাবে কেটে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারাও আপনাদের মতো কেটে নেবেন। এই তো ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে হলুদ, তারপরে জিরে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা তাহলে আপনারা শেয়ার করে দিতে পারেন। তারপরে দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। গরম মশলা দেই নাই, তো দেখতেই পেলেন গরম মশলা দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। এ তো ভালো গ্যারান বের হয়ে গিয়েছে পোড়া বাসাতে। আচারটা খেতে খুবই মজা হয়েছে। এটা টক জাল মিষ্টি আচার, আপনারা খিচুড়ির সাথেও খেতে পারবেন। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা পরিমাণ বুঝে চিনিটা দিতে পারেন, দিবেন। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ আমি জলপাইয়ের সিজন এখন না, ভিডিওটা অনেক আগে করে রেখেছিলাম। জলপাইয়ের যখন সিজন ছিল তখন, তো অনেক দেরিতে আপলোড করার জন্য অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তেলটা উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে। এই তো এখন সবার শেষে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন
মা, আমি তোমাকে একটা কথা বলবো
দিয়ে, তারপরে
ইউটিউব নিয়ে। তুমি ইউটিউবে ভিডিও করো, কিন্তু গাইসরা তো তোমার ভিডিও দেখে না, তো কিভাবে হবে?
দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
ভাইরাল।
দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব।
তো একটা বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন পোড়া মিক্স হয়ে গিয়েছে। একদম সহজভাবে আচারের রেসিপিটা শেয়ার করেছি। কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দেখবেন। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে বয়মে ভরে রাখবো। আপনারা কোনো কিছু ছাড়া, রোদে দেওয়া ছাড়া, একদম ভিনেগার ছাড়া আচারটা আপনারা মাস ছয় মাস বছর রেখে খেতে পারবেন। খুবই মজাদার আচারটা। আপনারা চাইলে রেসিপিটা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।